গাছের অবদান আমাদেরকে বুঝতে হবে। গাছ লাগান, প্রাণ বাঁচান, শুধু প্রাণবায়ু অক্সিজেনেরও ঘাটতি মেটাবে, আমাদের বাতাসে অক্সিজেন মিশবে, আর আমাদের জলবায়ু আজকে বায়ু পরিশুদ্ধ হবে। তাই আমরা এই ডাব চারা বিতরণের আয়োজন করেছি। যারা আমাদের সহযোগিতা করেছেন, মাননীয় শ্রী সৌভিক সিং, মাননীয় শ্রী উত্তম কুমার সিং, উলিপুর 3 নম্বর ওয়ার্ড, তাদেরকে ধন্যবাদ অভিনন্দন জ্ঞাপন করছি। তো আজকে আমরা যেটা বলতে চাই যে আমরা শুধুমাত্র যে একটি মাত্র গাছ নয়, বিভিন্ন ধরনের গাছের আমরা বিতরণের ব্যবস্থা করি প্রত্যেক বছর। এবার ডাব চারা বিতরণের ব্যবস্থা করা হয়েছে। অলুয়াঁ জাগরন সংঘ বিভিন্ন সেবামূলক প্রকল্পের সঙ্গে যুক্ত। শুধুমাত্র মাতৃ আরাধনা কিংবা দেবাদিদেবের আরাধনা নয়, তার সঙ্গে আমরা সেবামূলক বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডে নিজেদেরকে যুক্ত করি। জীব সেবার মধ্য দিয়ে শিব সেবা, মানব সেবার মধ্য দিয়ে প্রকৃত ঈশ্বর সেবা, সেই যে বাক্য আমরা সেটাকে পরিস্ফুট করবার জন্যে, তাকে তার সেই বাক্যকে আমরা সর্বতোভাবে পরিচালিত করবার জন্যে আমরা বিভিন্ন ধরনের আয়োজনের ব্যবস্থা করি। আপনারা জানেন যে এখন বনসৃজনের লক্ষ্যে চারাগাছ বিতরণ, এরপর আপনারা যে দুর্গোৎসবে সেখানে আপনারা জানেন যে মিলনের সামনে জলদানের স্টল থাকে এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা থাকে এবং রাখি বন্ধন উৎসব আমরা পালন করি, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, সেই সঙ্গে বিকলাঙ্গদের বিভিন্ন ধরনের সহায়ক সরঞ্জাম আমরা বিতরণের ব্যবস্থা করি, বস্ত্র বিতরণ, মশারি বিতরণ এবং বিভিন্ন আর্ত মানুষের কাছে বিভিন্ন সাহায্য সামগ্রী আমরা নিয়ে যাই। সেই সঙ্গে আমরা প্রত্যেক বছর পুজোর সময় সেলাই মেশিন দুস্থ যারা যারা স্বজন হারা সেই সমস্ত মায়েদের আমরা সেই সেলাই মেশিন বিতরণের ব্যবস্থা করি। নানান অনুষ্ঠানের আমরা আয়োজন করি, সেই সঙ্গে ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। তো আজকে সেই ডাব চারা বিতরণ অনুষ্ঠানে আমরা সামিল হয়েছি, আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি, সত্যি আমরা ধন্য। আজকে আমাদের সম্পাদক মহোদয় রয়েছেন, অলুয়াঁ জাগরন সংঘের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী নারায়ণ চন্দ্র বেরা মহোদয়, তিনি দু একটি কথা এখন উপস্থাপন করছেন।